অনেকদিন পর একটি বড় ভিডিও আপলোড করতে চলেছি। কয়েক মাস আগের ভিডিও এটা, তখন ছিল গরমকাল। ছুটির দিনে হাজব্যান্ড আর ওয়াইফ দুজন মিলে ভাবলাম কোথায় যাওয়া যায়। যেহেতু রাজশাহী থেকে কুষ্টিয়ার দূরত্ব খুব বেশি না, তাই ভাবলাম সেখানেই যাই। যেই ভাবা সেই কাজ। খুব সকালে ঘুম থেকে উঠে দুজন মিলে রাজশাহী রেল স্টেশনের দিকে রওনা দিলাম। সেখানে যেয়ে টিকিট কেটে ট্রেনে উঠলাম, কিন্তু সিট ছিল না। যাই হোক, ট্রেন থেকে নেমে আমরা রিক্সা যোগে লালন শাহের মাজারে পৌঁছে গেলাম। বাইরে ছিল অনেক দোকান, অনেক কিছুর দোকান ছিল। আর এই তো গেট, গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে লালন অনুসারীরা, ভক্তরা গেটে সালাম করে তারপরে ঢুকছি ঢুকছিল। এখানে একটু ফ্রেশ হওয়ার জন্য মুখটা ধুয়ে নিচ্ছিলাম আমরা দুজন। তারপরে গেলাম। চারিদিকে অনেক গাছপালা ছিল। দুজন মিলে প্রবেশ করলাম। যেহেতু আমরা একটু নিরিবিলি সময়ে গেছিলাম, খুব সকালে, সেখানে খুব একটা মানুষজন ছিল না। আমি একটু চারিদিকে ভিডিও করে নিচ্ছিলাম। এটা ছিল অডিটোরিয়াম। এখানে লালন ভক্তরা তারা সবাই একসাথে বসে লালন লালনের গান গায়, আড্ডা দেয়। আর পিছন দিকে ছিল পাবলিক টয়লেট, পাশে ছিল জাদুঘর। লালন শাহের বিভিন্ন ব্যবহৃত জিনিসগুলো সে জাদুঘরে ছিল। অনেক দর্শনার্থী, একটু যখন বেলা বাড়তে লাগলো অনেক দর্শনার্থী আসতে শুরু করলো। যেহেতু মাজারের ভিতর যাওয়ার পারমিশন ছিল না, তবু আমি একটু অনুমতি নিয়ে ভিতরের দিকে দেখার চেষ্টা করলাম আর ভিডিও বানানোর চেষ্টা করলাম। এখানকার মানুষজনরা খুব আন্তরিক। এখানে লালন ভক্ত যারা থাকে তাদের দুপুরের রান্নার ব্যবস্থা করছিল। আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। জায়গাটা খুব নিরিবিলি, আমার খুব ভালো লাগছিল।
অডিটোরিয়ামটা খুব খোলামেলা ছিল। এখানে লাল গালিচার উপর লালন ভক্তরা বসে আড্ডা দেয় আর গান গায়। পাশে ছিল জাদুঘর। আমরা টিকিট কেটে জাদুঘরে ঢুকলাম। এখানে বড় একটা ডেক্সি ছিল, যে যার মতো ইচ্ছা ওখানে পয়সা টাকা ফেলছিল, আমরাও কিছু ফেললাম। এগুলোর নাম জানি না, এটা একতারা। সবগুলো দেখছিলাম যেগুলো লালন ব্যবহার করেছিল। এগুলো সম্ভবত পানি খাবার পাত্র, আমি সঠিক জানি না। এখানে কাঠের জুতা, খড়ম যেটাকে বলে মনে হয়, আমি সঠিক জানি না আসলে। আমার হাজব্যান্ড সবগুলো ঘুরে ঘুরে দেখছিল আর ভিডিও করতেছিল। এখানে আরও দর্শনার্থী ছিল। তারপরে এখানে বাইরে এসে দেখলাম লালন ভক্তরা সবাই গান গাচ্ছিল, মিলন হবে কত দিনে। তারপরে বাইরে চলে আসলাম। এখানে কাঠের তৈরি অনেক রকমের শোপিস ছিল আর খাবারের দোকান ছিল। শোপিসগুলোর দাম কিন্তু তুলনামূলক অনেক বেশিই যাচ্ছিল। তারপরে আমি কিছু টুকটাক কিনেছিলাম, যেহেতু হাতে বানানো সব কিছু দাম তো একটু হবেই। আমার কাঠের একতারাগুলো খুব ভালো লাগছিল দেখতে।